আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে কাপড় বিডি থেকে দেখিয়ে দিব ব্লক প্রিন্টের একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্লক প্রিন্টের থ্রি পিসগুলা। এগুলা কিন্তু গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে আর প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। ধামাকা অফার দিয়ে দিব। আর কাপড় বিডি চলতেছে বর্তমানে ধামাকা অফার, প্রত্যেকটা ড্রেসের ধামাকা ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এত সুন্দর, এগুলো হাই কোয়ালিটি ব্লক প্রিন্টের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কটনের মধ্যে আছে। লং থাকবে forty five plus, forty five থেকে ফর্টি সেভেন লং হবে, আর বডি থাকবে ফিফটি ফাইভ। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে হলে শুধুমাত্র ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম হাতার কাপড় থাকবে আলাদা। দেখেন এই যে হাতার কাপড় দেওয়া আছে, এই যে যথেষ্ট পরিমাণ হাতার কাপড় দেওয়া আছে, প্রত্যেকটার সাথে এরকম হাতার কাপড় পেয়ে যাবেন। আর সাথে আরো কি কি পাবেন দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালার এবং যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। এই প্যান্টের কাপড় কিন্তু ব্লক প্রিন্ট করা আছে, এনাফ যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে। নিয়ে সাইজ ওয়াইজ ম্যাক করে নেবেন। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর পিয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা দেখাই, দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রত্যেকটা ওড়না অনেক বেশি সুন্দর। এই দেখেন ওড়নাগুলি বড় হবে, চওড়া, একদম ম্যাচিং ম্যাচিং পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এই এটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা। এগুলা এই ড্রেসগুলা মার্কেটে বর্তমানে ঈদ বাজারে এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ টাকা সেল করতেছে। আমরা কিন্তু আপনাদেরকে একদমই রিজনেবল প্রাইসে দিয়ে দিব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমি প্রাইসটা ইনশাল্লাহ বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। অনেক কালেকশন দেখাবো আজকের ভিডিওতে, অনেক অনেক ড্রেস কিন্তু আছে ব্লকের আমাদের। আর আমাদের শপে আসবেন অথবা আমাদের চ্যানেলগুলো ভিজিট করবেন, পেজটা ফলো দিতে পারেন। আপনার প্রত্যেকটা কালেকশনে কিন্তু ধামাকা ডিসকাউন্ট পাচ্ছেন কাপড় বিডিতে ইনশাল্লাহ। এই দেখেন, এটা দেখেন কালারটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে নেক পোর্শনটা উল্টা হয়েছিল, এই যে এটা হচ্ছে নেক পোর্শন। এটা হচ্ছে গলার ডিজাইনটা, নিচের দিকে প্যানেল করা আছে, ব্যাক পার্ট প্রিন্ট আছে, খুব সুন্দর। এটা খুব সুপার একটা কালার এবং প্রিন্ট। এটা হচ্ছে ভিউয়ার্স আপনার হচ্ছে হাতার কাপড় আছেন সেম ম্যাচিং। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সেম ভাবে ব্লক প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা ওড়না সুন্দর, বড় ওড়না থাকছে, চওড়া ওড়না। দেখেন এই এটা হচ্ছে ওড়নাটা, আমি আর পুরোটা খুললাম না। এই যে হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর, দুই পাশে টার্সেল করা আছে, এই যে ওড়নায় টার্সেল করা আছে, খুবই সুন্দর বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না। প্রাইসটা দিয়ে দিব একদমই রিজনেবল। এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। ডিফারেন্ট ডিফারেন্ট অনেক অনেক কালার আছে, অনেক কালেকশন আছে ভিউয়ার্স। দেখেন প্রচুর প্রচুর কালেকশন আছে, আমি প্রত্যেকটা কালেকশন দেখাই দিব আপনাদেরকে। এটা এই যে এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখেন একদম লাইট একটা কালারের মধ্যে আছে, খুব সুন্দর ইয়েলো কালারের মধ্যে আছে। এত সুন্দর কম্বিনেশন, লাইট ব্লু কালার কম্বিনেশনে মিলানো আছে এটা। এটা হচ্ছে আপনার এই যে প্রত্যেকটার মধ্যে কিন্তু এটা হচ্ছে হাতের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্লু কালার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়না কিন্তু সবগুলোই বড় হবে, ওড়না বড় হবে, চওড়া হবে। এই যে ওড়নাটা, ওড়নার সাইডে টার্সেল করা আছে। আমি একটু আরেক পার্ট দেখাই। এই যে এটা হচ্ছে আপনার এই যে ফুল ওড়নাটা, ঠিক আছে? ওড়নার সাইডে টার্সেল পেয়ে যাবেন। খুব সুন্দর কালেকশন। এই কালেকশনগুলো প্রত্যেকটা পাবেন আপনাদের পছন্দ সব কাপড় বিডি থেকে। প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল। আরো কিন্তু অনেকগুলা কালেকশন দেখাবো আজকের এই ভিডিওতে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই একটু কন্টিনিউ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের কালেকশনগুলা নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন কি সুন্দর কালার, এই পাশ, এই যে এটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। আর কাপড়গুলো একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। এই হচ্ছে আপনার বাকি পার্টগুলো দেখাই দিব। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা হচ্ছে প্যান্টের সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন। এই যে কালার, এই এই প্রিন্টের সাথে ম্যাচ করে কিন্তু ওড়নাগুলি, প্রত্যেকটা ওড়না বড় ওড়না পাবেন, চওড়া ওড়না, টার্সেল করা আছে সাইডে। প্রাইসটা কিন্তু একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো বর্তমানে এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ বর্তমানে আপনার হচ্ছে বিভিন্ন জায়গায় সেল হচ্ছে। এটা বেস্ট কোয়ালিটিটা, কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এটা দেখেন একদমই লাইট একটা কালারের মধ্যে আছে, পিঙ্ক কালার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন কালার কম্বিনেশন কি সুন্দর ওড়না। এই যে প্রাইস থাকবে একদমই রিজনেবল। এই দেখেন কি সুন্দর ওড়নাগুলি, যেমন বড় তেমন চওড়া, এখানে কিন্তু বাজ করা ডাবল। এই যে খুব সুন্দর কালেকশন, প্রাইস থাকবে একদমই রিজনেবল। মাত্র মাত্র কত, মাত্র কত আপনারা গেস করেন, কমেন্টস করেন, জানান কত প্রাইস দেওয়া যায়। একদমই রিজনেবল প্রাইস দিয়ে দিব। এটার কালার দেখেন কি সুন্দর কালার আরেকটা, এটার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এই দেখেন খুব সুন্দর কালারটা দেখেন এবং প্রিন্টটা দেখেন, ডিজাইনটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার থাকছে হাতার কাপড় সাথে ম্যাচিং। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন, এই যে এই কালার সাথে ম্যাচ করে কিন্তু কন্ট্রাস্ট প্যান্টটা। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এই যেটা ওড়না টার্সেল করা আছে, ওড়নাগুলি বড় হবে, চওড়া হবে। দেখেন এই এটা হচ্ছে ওড়না, কি সুন্দর ওড়না পাচ্ছেন দেখেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল। কত? আমি তো বলছি যে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে দিয়ে দেবো, পাইকারি দামে দিবে। কাপড় বিডিতে সমস্ত ড্রেসে কিন্তু ডিসকাউন্ট চলতেছে। সবাই শোরুমে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, আর ভিডিওগুলো শেয়ার দিয়ে দিবেন যাতে সবাই আপনার পরিচিত অপরিচিত ফ্রেন্ড সার্কেল রিলেটিভ সবাই যাতে দেখতে পারে। কারণ অফারটা যদি কেউ কারো মিস না হয়ে যায়, আপনার একটা শেয়ারে অনেকের কাছে চলে যাবে এই সুন্দর ড্রেস ড্রেসের ভিডিওটা, যে সুন্দর একটা কালেকশন। তাহলে কিন্তু সবাই অফারটা, যেহেতু আপনি অফারে নেবেন, আপনি আপনার এই শেয়ার করে দিলে আপনার যারা আছে কাছাকাছি রিলেটিভস, ফ্রেন্ড সার্কেল সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখে দেখে অফার প্রাইসে কাপড় বিডি থেকে ড্রেসগুলো কিনতে পারবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর ওড়না, ওড়নাগুলি খুবই সুন্দর, বড় আছে, চওড়া ওড়না, আর সাইডে টার্সেল তো আছেই। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর। প্রাইস আমি একদমই পাইকারি প্রাইসে দিব, আপনারা ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ। একটু বলতে পারি আপনার হচ্ছে যে কোনো জায়গা থেকে অনেক বেশি কম প্রাইসে আমাদের কাছে এই ব্লক প্রিন্টের থ্রি পিসগুলো পাবেন। এগুলো অনেক বেশি আরামদায়ক, এগুলো অনেক বেশি আরামদায়ক পরে, আর প্রাইস তো থাকছে একদমই রিজনেবল। এই পাশ, এই যে এটা হচ্ছে আপনার, এই যে এইভাবে থাকবে
আসসালামু আলাইকুম।
না, এই পাশ।
জাবেলা আপু বলতেছেন?
আচ্ছা, এটা হচ্ছে গলা, ঠিক আছে।
জাবেলা আপু বলতেছেন? অর্ডার কি ভাইয়া করছিলেন নাকি আপনি করছিলেন?
এটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা কম্বিনেশন ওড়না পাচ্ছেন, দেখেন ওড়নাগুলি বড় হবে, টার্সেল করা আছে, একদম পিওর কটনের মধ্যে ব্লক প্রিন্ট করা আছে, কিন্তু খুবই সুন্দর কালেকশন। প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা কালেকশন ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন কি সুন্দর,
ইন্ডিয়ান কাপড় আর দেশি কাপড়ের মধ্যে পার্থক্য বুঝেন আপনি?
এই যে
সবাই দেখছে না দেখছে সেটা আমি জানতে চাই না ভাইয়া, আমি জানতে চাচ্ছিলাম মানে ইন্ডিয়ান কাপড় বা হচ্ছে বাংলাদেশি কাপড় সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে, নাকি আন্দাজে ফোন করার কথা বলে দিতেন?
এই যে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর ওড়নার কম্বিনেশন দেখেন কত সুন্দর ওড়না, এই যে এই যে খুবই সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস তো একদমই রিজনেবল, একদমই পাইকারি দামে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপনার ওয়াইফের কাছে দেন, অর্ডার যেহেতু উনি করছেন ওনার সাথে কথা বলবেন।
প্রত্যেকটা কালেকশন অনেক বেশি সুন্দর।
হ্যাঁ, আপনার কি সমস্যা হয়েছে একটু বলবেন?
এই যে এটা দেখেন কি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইনে অর্ডার করে দেবেন। ওয়াও, এটা দেখেন কি সুন্দর, ওড়নার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখেন।
বডি কি কত আপনি তো নিজেই সঠিকটা বলতে পারতেছেন না, নিজে সঠিকটা জানেন না, তাহলে আপনার ফোন করার কথা কেন বলেন?
এই এই যেটা ওড়নাটা দেখেন অনেক বেশি সুন্দর একটা কম্বিনেশন, কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল, একদমই পাইকারি প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন কাপড় বিডি থেকে।
সেটাই তো বললাম।
প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা ড্রেস একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাবেন দিয়ে আসছি। দেখেন এটা হচ্ছে এই পাশ, এটা হচ্ছে গলার ডিজাইনটা খুবই সুন্দর।
আচ্ছা, আপনার আপনি কি ওটা ওটা বুঝলেন কেন ওটা বাংলাদেশি কাপড়, ওটার গায়ে কি এসেছিল।
এটা হচ্ছে হাতার কাপড়টা,
এটা হচ্ছে আপনি
এটা হচ্ছে আপনার প্যান্ট রেড কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন রেড কালার।
ঠিক আছে, সমস্যা নেই, এভাবে কখনো অর্ডার দিয়ে না অনলাইনে।
এই যে প্রাইস থাকবে অনলি অনলি কত, আমি লাস্ট ড্রেস দেখানোর সময় প্রাইসটা বলবো আপনাদেরকে। এটা হচ্ছে আপনার সুন্দর রেড কালার, এই যে প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, সব বাছাই করা করা ব্লক প্রিন্টেড ড্রেস গুলো। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চড়া ওড়না। এই যে প্রাইস থাকবে একদমই রিজনেবল, একদম পাইকারি দামে পেয়ে যাবেন প্রত্যেকটা ইনশাল্লাহ কালেকশন। খুব সুন্দর এই কালেকশনগুলা অবশ্যই আপনারা ভিডিওটা একটা করে শেয়ার দিয়ে রাখবেন। আপনি সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে। জাস্ট নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ডেলিভারি চার্জটা মাস্ট বি বিকাশ লাগবে, ডেলিভারি চার্জ বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম করা হবে না এখন থেকে। ডেলিভারি চার্জ সবাই বিকাশ করবেন। ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। কারণ ডেলিভারি চার্জ আপনার আগে দিলেও দেওয়া লাগবে, পরে দিলেও দেওয়া লাগবে। কারণ অনেক বলে পরে দিলেও হয় না, তাহলে আগে দিলেও তো হয়, তাহলে আপনি আগেই দিয়ে দিবেন। আগে দিলে কিন্তু আর পরে দেওয়া লাগবে না। আর কারোর মধ্যে সন্দেহ মনে হলে আপনারা হচ্ছে আপনারা ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, দেখে দেন আপনি কনভিন্স হবেন, ডেলিভারি চার্জ বিকাশ করবেন। বাট তারপর ডেলিভারি চার্জ বিকাশ ছাড়া ড্রেস আমরা পাঠাবো না। এই যে, কারণ ডেলিভারি চার্জ এক কথাই, আমরা যখন ডেলিভারি চার্জ ড্রেস পাঠাই, ডেলিভারি চার্জ দিয়ে ড্রেস পাঠাইতে হয়। সেই জন্য ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিবেন, মাস্ট বি। আপনার ড্রেস আপনার কাছে চলে যাবে, আপনি অর্ডার করছেন, আপনার ড্রেস আপনি নেবেন, আপনি পরবেন, চার্জ তো আপনারই দেওয়া লাগবে। হ্যাঁ, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা ড্রেস পাঠাই দিব, পৌঁছাই দিব। আপনার কাছে গেলে আপনি জাস্ট দেখে, রাইডারের কাছে দেখে চেক করে টাকা দিয়ে ড্রেস রেখে দিবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। আপনার হচ্ছে প্রাইস থাকবে এটা আমরা দিয়ে দিব অনলি অনলি কেউ বার্গেনিং করবেন না, আটশো নব্বই টাকা। এগুলো বর্তমানে এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ সেল হয় অ্যাভেলেবেল, আটশো নব্বই টাকা পাবেন একদম প্রিমিয়ামটা। আর হচ্ছে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন অথবা শপে আসবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।